নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক নতুন ভিডিওর সাথে। আজকে আমপান্না বা আমপোড়া শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা আমপোড়ার রেসিপি শরীরের পক্ষে খুবই উপকার। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে কাঁচা আম নিয়েছি, সরিষার তেল মাখিয়ে আমগুলো পুড়িয়ে নেব। আমগুলো পোড়ানো হয়ে গেছে। এবার আমগুলোতে আমি জল দিয়ে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব, দিয়ে এবার আমের ভেতর থেকে কাতগুলো বার করে নেব। আমের খোলাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমের গা থেকে পাল্পটা বার করে নেব। চিনি দিয়ে দেবো, আর নিয়েছি বিট লবণ, জিরের গুঁড়ো, আর নিয়েছি হচ্ছে এমনি লবণ। এগুলো আমি এক এক করে সব অ্যাড করে দেবো। প্রথমে বিট লবণ দিয়ে দিলাম, তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি ফেটাবো। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, চিনিটা যতক্ষণ না গুলছে না। এটা একটু একটু পাতলা করার জন্য আমি একটু জল দিয়ে দেবো। এবার এর মুখে লেবুর রস একটু মাখিয়ে দেবো। দিয়ে আর এখানে এই বিট লবণটা নুনটা দিয়েছিলাম, এটা একটু পাইল করে নিয়ে
মা, মা, আমার একটা জোট হবে এটা।
এবার আমি একটা লেবু নিয়েছি, নিয়ে এই গ্লাসের মুখের উপরে এরকম লাগিয়ে দেবো। দিয়ে আর হচ্ছে এখানে হচ্ছে বিট লবণ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি, নিয়ে এর মুখের সাইডে সাইডে লাগিয়ে দেবো। আর হাত দিস নি, এটা আগে দিই তারপরে।
কে বলেছে এটা? কে মা এটা?
এটা আমি ছেঁকে নিয়েছি, এটা আমি এবার গ্লাসের মধ্যে ঢেলে দেবো।
না, দিয়ে দেবে না।
এবার বরফের বরফের কিউব নিয়েছি, বরফের কিউবগুলো দিয়ে দেবো। আম আম পোড়ার শরবত একদম রেডি হয়ে গেছে।
তোমার।
এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন।
দাও।
দারুণ হয়েছে।